যিনি সুদ দেয়, যিনি সুদের স্টাম্প লেখে, যিনি সুদের টাকা লেনদেনে সহযোগিতা করে এবং সুদের টাকা কালেকশন করতে না পারলে লাঠিয়াল বাহিনী যারা সুদের টাকাটা কালেকশন করে দেয়, আল্লাহর হাবিব বলেছেন সবার জন্য সমান সাজা।
নাউজুবিল্লাহ।
ওই যে কুৎসিত লোকটা দেখতে পেয়েছেন, ওই কুৎসিত লোকটা হলো বন্ধ জাহান্নামের পাহারাদার মালিক ফেরেশতা। সে জাহান্নামের আগুনটাকে শুধু উত্তপ্ত করছে, বৃদ্ধি করছে। ওই যে বাগান দেখেছিলেন, ওই বাগানের মধ্যে যেই বাচ্চাগুলো ছোটকালে মারা যায়, শিশুকালে মারা যায়, ওই বাচ্চাগুলো ইব্রাহিম খলিলুল্লাহর দায়িত্বে। ওই জান্নাতের বাগানে ছোট ছোট বাচ্চাগুলোকে ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে খেলা করছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই যে গিয়েছিলেন, আবার নবী দেখেছিলেন একটা লোকের অর্ধাংশ একেবারে বিশ্রী, আবার অর্ধাংশ একেবারে সুন্দর। ওই তখন তাকে অর্ডার করা হলো, ওই কূপের মধ্যে তুমি গোসল করে এসো। গোসল করে আসার পরে পরিপূর্ণ সুন্দর হয়ে গেল, স্মার্ট হয়ে গেল। সুন্দর স্মার্ট হয়ে যাওয়ার পেছনে কারণ হলো ওই ডুব দেওয়ার পরে, গোসল করার পরে তার পাপগুলো পরিপূর্ণ মুসলমান মোচন হয়ে সে জান্নাতি বলে বিবেচিত হয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে। হুম, তাহলে কি করা উচিত? এই পাপগুলোকে করা উচিত না ছাড়া উচিত? আরো জোরে বলে। আমাদের সমাজের মধ্যে সুদ আছে, ঘোষ আছে, মিছা কথা আছে, পিতামাতার সাথে খারাপ ব্যবহার আছে, মদ গাঁজা খাওয়া, নেশা করা থেকে দরে এমন কোনো পাপ নাই আমাদের সমাজের মানুষ করে না। ঠিক কিনা বলেন? যারা করে এরা তো হান্ড্রেড পার্সেন্ট জাহান্নামী। বন্ধুরে আমার, জাহান্নামীদের সাজার জন্য আমি আপনাদেরকে বলবো, একেবারে ছোট্ট যদি একটা সাজা দেওয়া হয়, জাহান্নামীদেরকে ছোট্ট একটা সাজা যদি দেওয়া হয়, ছোট্ট সাজাটা হলো আগুনের এক জোড়া জুতা পরিয়ে দেওয়া হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কি করে দেওয়া হবে? আগুনের এক জোড়া জুতা পরিয়ে দেওয়া হবে। ও বন্ধু, আগুনের জুতা পরলে আপনার শরীর কি উতরাবে না ঠান্ডা থাকবে? মাথার মগজটা কুরবানির দিনের গোস্তের পাতিলের মতো টকবক করে উতরাইতে থাকবে।
উত্তাতে থাকে।
কি করবে সেদিন? জাহান্নামের আগুনটা এত ভয়ঙ্কর। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন জাহান্নামের আগুনটাকে এক হাজার বছর তাপ দিয়েছেন, আগুনের রং হয়ে গেছে লাল। আরো এক হাজার বছর তাপ দিয়েছেন, আগুনের রং হয়ে গেছে সাদা। আরো এক হাজার বছর তাপ দিয়েছেন, আগুনের রং হয়ে গেছে বন্ধু কেন? এক এক করে তিন হাজার বছর আগুনটাকে উত্তপ্ত করে এই আল্লাহ রাব্বুল আলামিন রেডি করে রেখেছেন। বন্ধু, এই জাহান্নামের আগুনে পাপীদেরকে পোড়ানো হবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
জাহান্নামের মধ্যে একটা পাহাড় আছে, যেই পাহাড়ের নাম হলো সৌদ। ওইটার মধ্যে উঠতে সময় লাগবে সত্তর বছর, আবার নামতে সময় লাগবে তেমন। এমনি করে বন্ধ তাদের সাজাটা বহাল থাকবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই পৃথিবীর বুকে আপনি আমি যার যার ইচ্ছে মতো খাবার আমরা খাইতে পারি, পারি কি পারি না? কথা বলেন না কেন? খাবার আমরা আমাদের ইচ্ছে মতো খাবার আমরা খাইতে পারি, কিন্তু বন্ধু আমার দিকে তাকান, আমি আলোচনাটা অল্প সময়ের মধ্যে গোছাচ্ছি বন্ধু, একটু বুঝে নেন ধৈর্য ধরে। আমি শুধু আপনাদেরকে জাস্ট একটু মনে করিয়ে দিতে চাই যেন মনে রাখতে পারেন, জাহান্নামটা এত ভয়ঙ্কর, শুধু জাহান্নাম শব্দ না, এটা এতটা অবর্ণনীয় ভয়ঙ্কর যেটা বর্ণনা করে শেষ করা যায় না। বন্ধু, জাহান্নামীদের জন্য এই দুনিয়ার মধ্যে আপনার যদি টাকা যেমন খাবারও তেমন, ঠিক কিনা? গোস্ত বলেন, মাছ বলেন, কোরমা বলাও কোরমা বলেন, পোলাও বলেন, যাই বলেন, আপনার ইচ্ছে মতো করে আপনি খাইতে পারেন। কিন্তু বন্ধু, যারা পথভ্রষ্ট পাপী জাহান্নামে যাবা, তাদের জন্য একটা খাবার বরাদ্দ করে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন, যেই খাবারটার নাম হলো বন্ধু জাক্কুম। এটা এত ভয়ঙ্কর, জাক্কুম এত ভয়ঙ্কর, এই জাক্কুমটা যদি এই মুহূর্তে চরণীলক্ষ্মী গ্রামের মধ্যে যদি একটা ফোঁটা পড়ে, কয় ফোঁটা? একটা ফোঁটা যদি জাক্কুম পড়ে রে, গোটা পৃথিবীর মাটি তাৎক্ষণিকভাবে বিষাক্ত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর বুকে কেউ ফসল উৎপাদন করতে পারবে না। এই ভয়ঙ্কর খাবারটা পাপীদের জন্য আল্লাহ বরাদ্দ করে রেখেছেন। সামনে আনতে দেরি দাঁতগুলো খসে পড়ে যাবে। সরিষা পরিমাণ যদি একটু পেটের মধ্যে ঢুকে রে, ও বন্ধু, সব কিছু লিকুইড হয়ে বের হয়ে যাবে। আওয়াজ দিয়ে দিয়ে বলুন না নাউজুবিল্লাহ। আমাদের মধ্যে অনেকে আছে না মদ খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, অনেক ধরনের নেশা জাতীয় জিনিস, সব তো জানিও না, কথা বলেন না কেন?
আছে আছে
অনেক আছে এখানে, হয়তো আপনাদের এখানে হয়তো নাই, আমাদের এখানে গোটা বাংলাদেশে এরকম মুসলমান অনেক দেখেছি ওপেনলি মদ পান করে।
আছে।
বন্ধুরি আমার, তারাও কিন্তু পাপী। ও বন্ধু, ওই পাপীদের জন্য আরেকটা খাবার আছে যেটা হাদিস শরীফের মধ্যে এসেছে। নবীজি বলেছেন ওই খাবারটার নাম হলো তিনাতুল খাবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবারটা কি গো? আমার নবী বলেছেন এই তিনাতুল খাবারটার হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত অথবা পুঁজ।
নাউজ
আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আপনারা কি আমার কথাটা স্পষ্ট বুঝতে পারছেন? একজন কি আরেকজনের গায়ের রক্ত খেতে পারবে?
না।
তাও ভালো রক্ত না, যেমন আমার শরীরটা ভালো, যে কেউ বা কোনো খোঁচা লেগে রক্ত বের হয়ে গেলে এটা তো সুস্থ রক্ত। ওই রক্তটা এমন না, জাহান্নামীটা পচে যাবে, একেবারে নরম জুসের মতো, ম্যাঙ্গো জুসের মতো হয়ে যাবে। আর একটা জাহান্নামী পচে একেবারে লিকুইড হয়ে গেল, তার আবার তাকে পুনরায় আবার ওই আব্দুর রহিম বানানো হলো। এই দিক দিয়ে যিনি আব্দুর রহিম তিনিও কিন্তু পাপী, আব্দুল কুদ্দুস নামটা রেখেছিল ওই লোকটাও পাপী। একটা পরে পচে লিকুইড হয়ে গেল, আর একটাকে তৈরি করা হলো। এই যে পচা রক্ত এবং পুঁজ, এই দুটো জিনিস ওই ব্যক্তিটাকে খাইতে দেওয়া হবে। আওয়াজ তুলে তুলে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
খাওয়া যাবে?
না না না,
সহ্য করা যাবে? আরো জোরে বলেন না। বন্ধু, এখানেই শুধু ক্ষান্ত নয়, এই দুনিয়ায় যদি আপনি অনেক বেশি পরিশ্রম করেন, টিউবওয়েল থেকে বা মোটর থেকে পানি দিলে আপনি খাইয়া তৃপ্তি আসে না। আপনি বলেন আমাকে একটু ঠান্ডা পানি দাও, কি দাও?
ঠান্ডা পানি।
আমাকে একটু ঠান্ডা পানি দাও, আমি একটু ঠান্ডা পানি পান করবো। আপনার ঘরে ফ্রিজ না থাকলে অন্য ঘরতে আনে, যখন দেয় পরে ক্ষতি হোক বা ভালো হোক, কিন্তু তাৎক্ষণিকভাবে একটু প্রশান্তি আসে। আসে কি আসে না? বন্ধু, এই জায়গায় আসার কারণ হলো জাহান্নামীরা যখন তৃষ্ণা লাগবে, পানি তাদেরকে খাই পানি খাইতে চাইবে, এত উত্তপ্ত গরম পানি তাদের মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে, এই পানি তাদের পেটের মধ্যে ঢুকবে। ও বন্ধু, দুই রানের মধ্যখান দিয়ে ওই সবগুলো একবারে জুসের মতো গলে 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 বের হবে। সইতে পারবা না, সহ্য করতে পারবা না।
নাউজুবিল্লাহ।
সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর হলো আমাদের হৃদয়কে সবচেয়ে বড় নাড়া দিয়েছে যেই ওয়াজটা, যেই খবরটা, বন্ধু নিজেদেরকে মাঝে মাঝে কন্ট্রোলে রাখতে পারি না, চোখে ঘুম পর্যন্ত আসে না। মালিক এত ভয়ঙ্কর, যদি আযাব যদি কারো নসিবে জুটে যায়, বন্ধু পৃথিবীর বুকে অসুস্থ হলে ডাক্তার মেলে, অভাবে পড়লে কোনো শুভাকাঙ্ক্ষী মেলে, ঠিক কিনা বলেন? আপনার অভাবও ছাড়ছে না, অসুস্থতাও ভালো হচ্ছে না, ডাক্তার আপনি শেষ করে ফেলেছেন, বাংলাদেশ, ভারত, আপনি সিঙ্গাপুর পর্যন্ত ট্রিটমেন্ট নিয়েছেন, ভালো হতে পারেননি। সর্বশেষে একটা সমাধান আছে, মরণ। কথা কন না কেন?
মরণ, মরণ।
সর্বশেষে একটা সমাধান কি? মরণ। কিন্তু এই যে আযাব, এত ভয়ঙ্কর সাজা ভোগ করতে হবে রে। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, মানুষ চাইলে সেদিন সেখান থেকে পালাতেও পারবে না।
বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালাবারও যেহেতু আরো অনেক অপবিত্র থাকলে কি সাজা হবে, আপনার এমনি করে করে সময় মতো নামাজ না পড়ে ইচ্ছে পরে নামাজ পড়লে কি সাজা হবে, এমনি করে করে স্টেপ বাই স্টেপ অনেক আলোচনা করা যাবে।
পালানোর সুযোগ সুযোগ নেই।
আমি শুধু জাস্ট আপনাদেরকে এই জাহান্নামের ভয়াবহতা, মোস্ট ইম্পর্টেন্ট যে জায়গাগুলো, এই জায়গাগুলো একটু মনে করিয়ে দিলাম। যেই কোনো ধরনের পাপই আপনি করেন, আপনাকে আযাব ভোগ করতে হবে। এই যে বললাম না, কবরে যাইতে দেরি, তখনই তো আল্লাহ অর্ডার দিবে মাটিকে একটা চাপ দাও, চাপের সাথে হাড়, একটা হাড়ের ভিতর আরেকটা হাড় ঢুকে যাবে। নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ।
আর কোনোদিন মরতে পারবেন, বাঁচতেও পারবেন, পালাতেও পারবেন না।
না না না
সম্মানিত উপস্থিতি, আমরা যেন এই জাহান্নামের ভয়াবহতা থেকে বেঁচে থাকতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন না আমিন।
আমিন।
অনেক রাত হয়ে গেছে, আমি যে স্টেজে উঠছি প্রায় দেড় ঘন্টার উপরে হয়ে গেছে। সময়টা যে ওয়াজে বসলে কোন দিয়া যায় কইতে পারি না, বরকতের সময় চলে যায়। আপনারাও কিন্তু কইতে পারতেন না, দেড় ঘন্টা সময় শেষ হয়ে গেছে, আমারও ওয়াজও শেষ। আপনারা কি জাহান্নামকে একটু ভয় করবেন? জান্নাত কিভাবে পাওয়া যায়, আল্লাহর দিদার কিভাবে অর্জন করা যায়? শোনেন, এক জনৈক ব্যক্তি এসে নবীকে প্রশ্ন করলেন, নবী গো, কেয়ামত কখন হবে? নবীজি বললেন, তুমি কেয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? সে উত্তর দিল, নবী গো, কেয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি। আল্লাহ আল্লাহ রাসূল একটা সেকেন্ড দেরি করলেননি। নবীজি বললেন, তুমি যাকেই ভালোবাসো তার সাথেই তুমি থাকবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না। তাহলে রাসূলকে ভালোবাসা আল্লাহর ভালোবাসা হয়ে যায়। রাসূলের অনুসরণ করলে, অনুকরণ করলে আল্লাহর অনুসরণ অনুকরণ হয়ে যায়।
হয়ে যায়,
তাহলে আপনি একজন সফল ব্যক্তি হিসাবে বিবেচিত হবেন। আল্লাহ যেন আমাদেরকে সফল ব্যক্তি হিসাবে কবুল করে নেন, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আলোচনার একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। তার আগে আমি আপনাদেরকে একটু অনুরোধ করব, আপনাদের মসজিদের মসজিদের মিনারার কাজ চলছে।
সামনে চলবে।
আচ্ছা আচ্ছা, কাজ চলবে, কয়েকদিনের মধ্যে ফাইলিং শুরু হবে। এখন আপনারা কি এই মসজিদের কাজের জন্য কি একটু সাহায্য করবেন? করবেন? ওমা, আমি কি বলছি আপনাদেরকে আপনার বাড়িতে একটা মোটা গাছ আছে, এটা বিক্রি করে এনে দেন? এটা কি বলছি? আবার কি বলছি আপনাদের বাচ্চার খাবারটা যেটা আছে এটা এনে দিয়ে দেন? আমি কি এরকম কিছু বলছি? আপনাদেরকে বলছি যার যার জায়গা থেকে একটু হেল্প করার জন্য, সাহায্য করার জন্য একটু কি সাহায্য করবেন? হ্যাঁ, আপনারা করতে পারবেন না? আপনারা কি ভাত টাত খান না, কাপড় চোপড় পরেন না, বাচ্চা কাচ্চার চাহিদা মিটান না? তো একটু আগে না বললাম দুনিয়া সব ধোকা, বুঝেন নাই? হ্যাঁ, এদিকে তাকান।
আল্লাহ রাসূল বলেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আল্লাহ রাসূল বলে প্রশ্ন করেছেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করো? তো সাহাবাই কেরাম বললেন, নবী গো, আমাদের মধ্যে এমন কেউ নেই যে নবীজির সম্পদের নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করে। তখন নবীজি বললেন, তুমি ইন্তেকাল করার আগে আল্লাহর সন্তুষ্টির জন্য যা দান করে যাবে এগুলো হলো তোমার নিজের সম্পদ, আর যা তুমি পৃথিবীতে রেখে যাবে তা হলো তোমার ওয়ারিশের সম্পদ, তার মানে এগুলো তোমার পরের সম্পদ। তুমি ইন্তেকাল করার পরে এই তোমার এই জমা করা সম্পদে আর মালিকানা দাবি করতে পারবা, এসে তুমি নিতেও পারবা না।
না।
এদিকটা এটা হলো হাদিস শরীফ। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি বলেছে দেখেন, একবারে শুরুতে সূরা বাকারা, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছে জানেন? আল্লাহ বলতেছে সাবধানী ওরাই, কারা? যারা অদৃশ্যে বিশ্বাস করে, সালাত কায়েম করে, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ যে সম্পত্তি দিয়েছে, আমার দিকে তাকান, আল্লাহ যে দৌলত দিয়েছে, সম্পত্তি দিয়েছে, তা থেকে আল্লাহর পথে ব্যয়
করো।
আপনি যারা ব্যয় করে আল্লাহর পথে, সম্পদ দিছে কে?
আল্লাহ।
আল্লাহ। তো এটা আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য কিছু ব্যয় করতে হবে না?
অবশ্যই।
আমি আপনাদেরকে বলি, এবার অগ্রহণ মাসেই তো বৃষ্টিটা হইল যে, ধান কাইটা, আমার যে এখানে মুরব্বী দাদাভাই চাচারা যারা আছেন তারা সবাই জানে, আপনারা জানেন, আগের দিনে কি অগ্রহণ মাসে ধান কাইটটা খের শুকাইয়া বাড়িতে আনছে না?
জি। হ্যাঁ।
ধান মানুষের খাবার ডোলে বা যাবারে, আর গরুর খাবার মরুইলে, কোনো সমস্যা ছিল না, তাই না? আর এখন তো ধান কাটার আগেই বৃষ্টি আসে, অকালে বৃষ্টি না?
হ্যাঁ।
তো এই বৃষ্টিটা কে আনছে? আপনি আর আমি।
আল্লাহ।
কে?
আমি।
আরে আপনি আর আমি আনছি, এই বৃষ্টি খুঁজে আনছি আমরা। আল্লাহ এটা আমি বৃষ্টি দেওয়ার জন্য প্রস্তুত না। আপনার আমার চরিত্রের কারণে আল্লাহ অসময় বৃষ্টি দিয়ে আপনার ফসল ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
কারণ আপনার মাঠে আল্লাহ এত ধান দিছে, পাশের জন বলছে, সলিমুদ্দিন তোমার খেতে অনেক ধান হইছে। তুই তোরি বেটা, তুই কি তা কস, তুই না দেখছ খেতে ধান হইছে, জারার পরে দি নাই, তে নাফরমান না?
মিথ্যা কথা কইছে।
কথা কন না কেন? আপনার যদি কম হোক বেশি হোক আলহামদুলিল্লাহ বলতে হবে, কারণ আপনার রিজিকে যা ছিল তাই বরাদ্দ হয়েছে। ওই শোনেন, আমার দিকে তাকান, দেখেন না বাড়িতে পেয়ারা পাইকা রইছে, দরজাও নাই জানালা নাই, কিন্তু হামাইয়া দিই শুধু ফুক
ঠিকই আছে।
ফুক না।
হ্যাঁ।
আমরা যখন ছোট থাকতে স্কুলে যাইতাম, আমার এক দাদির বড়ই গাছ আছিল, বুঝছেন নি? তো অনেক দূরে আমরা স্কুলে যাওয়ার সময় রাস্তার পাশে প্রত্যেক দিন স্কুলতে আসা যাওয়ার পথে দাদির বড়ি গাছ চেক দিতাম, বড়ি গাছের নিচে চেক দিতাম, এদরা বড়ি যদি পাই। এক সপ্তাহ আগে দেখছি বড়ি পরে থেতা হয়ে রয়েছে, সেফা হয়ে রয়েছে, এক সাইড সেফা আর এক সাইড বালা, আর এখন গাছের মধ্যেই হলুদ পাইরা দেখি পুরাটাই পোকা, কামড় দিয়া খাইলাম হান্ড্রেড পার্সেন্ট ধোকা।
কথা বলেন না কেন? এটার জন্য দায়ী কে?
আমি
আপনি আর আমি। আরে শোনেন, কোরআন শরীফে সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যা ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। আপনার আমার সবকিছু আল্লাহ রক্ষা করবে যদি আমরা আল্লাহকে রাজি রাখতে পারি। আরে আমি আমি নিজেই তো আমার না, আপনি নিজেই তো আপনার না। আপনি কোথায় যাবেন, কতদিন বাঁচবেন, কতটুকু খাবেন, এটা কি আপনি আমি জানি?
না।
কথা বলেন, আপনি আমি কি জানি?
না।
আপনি আমি জানি না। তাহলে এখান থেকে কি বোঝা যায়, আপনি আমি নিজেই নিজে না, আপনি আমি হলাম আল্লাহর বাগানের ফুল। আল্লাহ যখন চাইবে ফুল বাগান থেকে ছিঁড়ে উঠিয়ে নিয়ে যাবে। কথা বলেন না কেন?
হ্যাঁ
তাহলে আপনি তো শক্ত হওয়ার মানে কি? আপনি শুধু নামাজ পড়লে চলবে না, বিশ্বাস করলে চলবে না। আল্লাহ যে দৌলত দিয়েছে তা থেকে যদি আপনি দান করতে পারেন তাহলেই আপনি হবেন হান্ড্রেড পার্সেন্ট ইমানদার।
ঠিক।
কথা কি আপনারা বোঝেন? মসজিদের কাজের জন্য আমাদেরকে দেখান, আল্লাহ রাসূল বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, ছোট হোক বা বড় হোক, এই পৃথিবীর বুকে যে মসজিদের বানাবে, মসজিদের কাছে নিজেকে যুক্ত রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন নিজে কথা দিয়েছেন, আল্লাহ তার জন্য জান্নাত ওইরকম একটা ঘর বানাবে।
সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, জান্নাত। সুবহানাল্লাহ বলেন না কেন?
সুবহানাল্লাহ।
আপনি ছোট বানান বা বড় বানান, মসজিদ বানাইছেন তো আপনার জন্য। আমি কিন্তু একটা, আল্লাহ আমাকে দিয়ে একটা আমার গ্রামে মসজিদ বানাইছে, তিরিশ বছরের পুরনো, মাটির ঘর ছিল, ভয় মানুষ ঢুকতো না। আপনারা অনলাইনে দেখবেন দৃষ্টিনন্দন মসজিদ, আপনারা অনলাইনে দেখছেন কিনা জানি না, দেখছেন?
দেখা হয়েছে।
একটা মসজিদ এই এই জানুয়ারির প্রথম জুম্মা, চব্বিশের প্রথম জুম্মা আমি চালু করছি। আগে পাঞ্জাখানা ছিল। আমি অদম গুনাহগার, আমার কাছে কিছু আমার কিছু ভালোবাসার মানুষ যুক্ত হয়েছেন, মসজিদটা কমপ্লিট করে ফেলেছি। দৃষ্টিনন্দন মসজিদ, যেটা আপনি সহজে চোখে পড়বেন, এত সুন্দর, মাত্র পাঁচ মাসে কমপ্লিট করেছি। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
কয় মাসে?
পাঁচ মাসে
মাত্র পাঁচ মাসে। অনলাইনে দেখবেন, দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। কারণ আমি কিন্তু এখনো আমি কিন্তু নিজের বাড়িতে থাকি না, ভাড়া বাসায় থাকি। এখনো নিজে বাড়ি বানানোর মতো সেই তৌফিক আল্লাহ দেয় নাই, বানাইতে পারি নাই, ভাড়া বাসায় থাকি। কিন্তু আমার একজন প্রশ্ন করলেন, হুজুর আপনি তো ভাড়া থাকেন, বাড়ি বানান নাই, মসজিদ বানাইলেন কেন? আমি কি ভাড়া থাকলেও মরতে হবে, নিজের বাড়িতে থাকলেও মরতে হবে, আমি মৃত্যুর পরের বাড়িটা বানাইছি আগে।
আগে মসজিদ।
আরে সুবহানাল্লাহ বলবেন না? আপনারা তো দেখি কথার কোনো মজাই বুঝেন না। এজন্য বলছি, সর্বপ্রথম বলেন যে হুজুর এই মসজিদের এই কাজের জন্য এখানে দাঁড়িয়ে আজান দিবে সর্বপ্রথম। ওই যে আমার চাচা দাঁড়াইছে, দাঁড়ান চাচা দাঁড়ান, ফেরেশতারা চারপাশে বেষ্টনী দিয়ে রেখেছে, সিসি ক্যামেরা আছে, সিসিটিভিতে সেটিং হয়ে যাবে।
এই, এই, সবাই কথা বলবেন না, যিনি সবাইকে চিনো এমন একজন ব্যক্তি এখানে আসো।
খাতালন।
আমার চাচার নাম কি? Close close. Rafiq Sardar. আল্লাহ গো, আমার চাচা রফিক সর্দার মসজিদের মেনারার জন্য দিবেন দুই হাজার টাকা। মারহাবা। আল্লাহ, আমার চাচা রফিক সর্দারকে তুমি কবুল করে নাও, জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। এই দুই হাজার টাকা দানের খবর তুমি শোনো।